প্রতিদিন যাই, আমাদের বলছে 15 টাকা, কারণ যাওয়ার ইচ্ছা নেই। টাটা, আবার আসবা, হ্যাঁ টাটা। গুড মর্নিং। সকাল সকাল কোন এসেছে, কি জন্য নাচছে জানেন? ওর এই গানটা ফেভারিট, একদম প্রিয়। হয়তো কপিরাইট আসবে, দেখাতে পারলাম না। এই দেখেন সব বার করে নিয়ে এসেছে শোকেস থেকে। গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে এত বেলায় আসলাম, সকালে একটু গোলুবাবুকে দেখেছি, 10টার সময় গোলু এসছে। তা সকালে ব্রেকফাস্ট চা আপনাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি। গোলু আপনি তো জানেন, ওকে নিয়েই ব্যস্ত হয়ে পড়ি। ওকে নিয়ে একটু ওই যেটা ওর সঙ্গে টাইম কাটালাম। তারপর আজকে সিম্পল রান্নাও করেছি। আর আজকে তো সানডে, সানডের দিন সিম্পল রান্না মানে হচ্ছে এক জায়গায় বেরিয়েছি, শম্পা এসছে, একটু দরকারে এসেছিলো, তা ওর শাশুড়ি মা এখানে ছেড়ে দিয়ে গেছে, বলছে বিকালবেলা আবার নিয়ে যাবে। একটা দরকারে ওর শাশুড়ি মাও গেছে সেখানে, আসার পথে ওকে নিয়ে যাবে। তা ও আমার বাড়িতে এসছে, আর দেখছে পার্লারে ও আইব্রোটা শেভ করতে যাবে। ওই জন্য আমি বলছি দাঁড়া তাহলে আমি রান্না টান্না করে নিই, আমারও কবে থেকে গার্ডেন হয়ে গেছে, বুঝতে পারছেন? কাজল দিলেও মানে ভালো লাগছে না, ছড়িয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। ওই জন্য দেখছি ও যাবে বলছে এখানে, তা আমাকে আমি বললাম তাহলে তুই দাঁড়া আমি রান্নাটা করে, আর আমার পাল্লায় পড়লে তো লেট হবেই, কাজ গুছাতে গুছাতে এমনই হচ্ছে। তা ও অনেক হেল্প করলো। সকালে হালকা ফুলকা ব্রেকফাস্ট হয়েছে, যে যেমন পেরেছে খেয়েছি। তা ব্যাস এই তো। আর এখন কি রান্না করেছি চলো একটু দেখিয়ে দেবো, দিয়ে বেরিয়ে যাবো, কারণ 1:30 বেজে গেছে, পার্লার আবার বন্ধ হয়ে যাবে। তা ওর সঙ্গে আমারও আইব্রোটা শেপ হয়ে যাবে। আর রবিবারের দিন যেমন হচ্ছে তাড়াতাড়ির সময় চিকেনটাই করে ফেলবো, ওর জন্য চিকেন ভাত করেছি, একবার দেখিয়ে দিই। আর গোলুবাবুকে স্নান টান করে ঘুম পাড়িয়ে দিয়েছে, ওকে ভাবলাম নিয়ে যাবো, তো দেখছি যাবো আর আসবো আমরা, একটু ঘুমটা ওর হবে ওর জন্য। চিকেন করে নিয়েছি, এটার মধ্যে ভাত আছে, আর এই দেখুন এটা বেগুনটা গরম গরম ভাজবো, আর কড়াইগুলো পড়ে আছে এসে ধোবো। আজকে বেশ গোলু হঠাৎ এসছে, আর দেখে তো অবাক হয়ে গেছে আমি। আর মেঘলা, প্রচন্ড রোদের তাপ ছিল, যেমন গরম ছিল, কিন্তু এখন আবার মেঘলা মেঘলা ওয়েদার, হাওয়া দিচ্ছে, মেঘ করেছে, কিন্তু খুব গরম পড়েছে বন্ধুরা, আপনাদের কি বলবো। চলুন যা, এই দেখুন শম্পা বেরিয়ে পড়ছে। কয় শম্পা হাই কর। শম্পা শাড়ি পরেছি আজকে। আমার ভিডিওটা চালিয়ে দিয়েছে। ডিমের কারি।
হ্যাঁ, টিভিতে বড় পর্দায় ভালো লাগে, বড় বড় লাগে।
ডিমের গাড়িটা দেখতে ভালো লাগছে, ডিমের গাড়িটা সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ডিমের কারিটা টিভির মধ্যে দেখতে ভালো লাগছে। হ্যাঁ, কিছু নিতে হবে, জল খেয়ে নে।
এই ঘরে পড় ভাইয়ের কাছে।
আজকে বন্ধুরা বিশাল রোদ আর গরম। ছাতা নেবো? মেঘলা মেঘলা।
হ্যাঁ, মানে
প্রতিদিন যাই, আমাদের বলছে 15 টাকা, কারণ যাওয়ার ইচ্ছা নাই, তাই না বল? এইটার জন্য ছিল এতক্ষণ আগে বৃষ্টি হচ্ছে তো। আমাদের দুজনেরই হয়ে গেছে। টাকা দেখি হয়েছে।
আমার দুপুরবেলা এসেছি, বেশিরভাগ দোকান বন্ধ, তাই এখানে একটা ফুলের দোকান ছিল খোলা, ফুল নিয়ে নিলাম, ফল নিয়ে নিলাম। আর পোড়ামাতলায় আজকে তো পূর্ণিমা পূজা, ওর জন্য
আজকে গুরু পূর্ণিমা না, ওর জন্য আজকে এত ভিড়, খুব ভিড়। এই তো এই দোকানটায় আছে।
বন্ধুরা আমরা কেনাকাটি করে টোটো চেপে পড়েছি। আর দেখুন স্টেশনে এত ভিড় আজকে।
আমরা বাড়ি এসে দেখছি গোলু উঠে। বন্ধুরা আমরা চলে এসেছি, আর আসা মাত্রই দেখছি গোলুবাবু উঠে পড়েছে। বিবাস ফোন দেখাচ্ছিল। এই দেখুন এখন কি খাচ্ছ দেখাও তো বন্ধুদের, কি খাচ্ছ এটা দেখাও, হাতটা দেখাও। এই দেখুন ক্যাডবেরি, ভালো কিটকাট, ভালো ভালো। ও ঘুম থেকে উঠে পড়েছে। ওর দাদা এখন কি করবে, দাদা বিশাল টেনশনে ছিল, দিয়ে ফোন দেখাচ্ছিল। আর আমি তো কিছু নেই, ভুরুটা মেন আইব্রোটা সেভ করতে যাবো। ফল টল নেওয়া হয়েছে, ঠাকুরের জন্য ফুলের মালা নেওয়া হয়েছে, ব্যাস এই তো ফল টল নেওয়া হয়েছে। শম্পা বেদানা নিয়েছে, বাড়ি নিয়ে যাবে, শসা ফল এইসবই নেওয়া হয়েছে, ব্যাস। গুড ইভিনিং, এখন 5:40 বাজে, এখন শম্পারা বাড়ি চলে যাচ্ছে। এই দেখুন গোলু জুতো পরছে, জুতো। টাটা করে দাও, টাটা টাটা, বাবা আবার আসবা, হ্যাঁ আবার চলে আসবা, আসবা তো?
কিসে করে এসেছো?
হ্যাঁ। কিসে করে আসলে তুমি?
হ্যাঁ, টোটো।
কিসে করে আসলে? টোটো করে?
টোটো বলো তো, টোটো। দাদা।
দাদা এঁকেছে ছবিটা,
ও ওই ছবিটা।
দাদা দাদা এঁকেছে দাদা।
আর শম্পাকার গোলুবাবুকে একটু দাঁড়াতে বললাম ফটো তোলার জন্য, একটু ভিডিও করার জন্য। আর ওই গোলু কিছুতেই দাঁড়াচ্ছেও না, ফটোও তুলছে না, আর তাকাচ্ছেও না, অন্য টাইমে তাকাবে।
আবার আসবে, হ্যাঁ আবার আসবে, আবার আসিস আর কি বলবো।
আরে আসছি,
না, না, করতে হবে না। ও মাই গড, ওরে বাপরে, দেখো আদর করছে।
আসো।
চলো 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 চলো, মনে হয় চল মায়ের কোলে। টাটা টাটা টাটা, বাবাই।
টাটা, বাই।
আকাশ টাটা, আবার আসবা, হ্যাঁ টাটা।
আয় আয় করে ডাকছে।
গুড ইভিনিং, এখন 7টা বাজে। এখন সন্ধ্যা টন্ধ্যাও দেওয়া হয়ে গেছে। গোলু যাওয়ার পর আপনাদের সামনে আর আসেনি। গোলু একটু দেখা করে গেল, ভালো লাগলো। তারা ফোন করেছিল, ওর শ্রীরামপুর মামি শাশুড়ির বাড়ি, মামা শ্বশুর বাড়ি আছে, ওখানে থাকবে, থাকবে না, চলে যাবে। ওর শাশুড়ি মাও আছে ওখানে। তা সব এখান থেকে চলে গেল, ওখান থেকে একসঙ্গে মায়ের মাকে নিয়ে চলে যাবে বাড়ি। তা চলে গেল গোলু। তো এখন দুষ্টুমি করবে, এখন দুষ্টুমির বয়স। আমার শোকেস থেকে টেডি বিয়ার গুলো দেখেন বের করে নিয়ে এসেছে সব, আমি যেগুলো সাজিয়ে রেখেছিলাম। আর এগুলো তো আপনাদের বলেছি আমার হাতে বানানো। গোলু সব কটা মাথার মুন্ডি ধরে নিয়ে আসছে। আর একটা জিনিস কোথায় রেখেছি জানেন? দাঁড়ান দেখেন, দুটো স্ট্যান্ড আর এটা কি বলে বক্স, ওই যেগুলো নিচে থাকে ওগুলো সব উপরে। যে ফটো ফ্রেম আছে, কিসের ওটা বুঝতে পারছি না, কিসের ফটো আমার বোন উঠিয়ে রেখেছে, ওটা আমার কার ফটো বুঝতে পারছি না। তা যাই হোক, সব উঠে
আমি উপরে উঠে রেখেছি। ও যা দেখছে বিভাস, আমি আর আমার বন্ধু সবাই মিলে শুধু উপরে উঠাচ্ছি, সবকিছু উপরে ওঠানো আছে। তা যাই হোক, এখন ছোট তো, আর একটু বড় হলে হয়তো জিনিসটা ঠিক হয়ে যাবে। আমার ছেলেও পড়তো, খুব দুষ্টুমি করতো। এখন যাবো হচ্ছে চা করতে, চাটা করে নিয়ে আসি। চলো চলো, জলের বোতল ভরে নেব, চাটা করবো।
চা হয়ে গেছে। আজকে আমি কাঁচের গ্লাসে চা নিয়েছি, কি ইচ্ছা হলো জানি না, চা খেতে ইচ্ছা করলো কাঁচের গ্লাসে।
জানি ম্যামাও করছে বাইরে, দেখতো ঘেমে গেছে এটুকু চা করতে গিয়ে, দেখেন হয়ে গেছে। এই বর্ষার সময় মনে হয় গরমটা বেশি জানেন তো। চা তো হয়ে গেছে। আর আজকে না আমার কি ইচ্ছা ছিল কাঁচের চুড়ি কেনার জন্য, আর শ্রাবণ মাসে সবাই কাঁচের চুড়ি পরছে। আমি যখন আপনাদের দাদাভাইয়ের সঙ্গে কোয়ার্টারে থাকতাম তখন তো বাইরে নর্থ ব্যাঙ্গালোরে তো খুবই পরে চুড়ি, ব্যাঙ্গালোরে তো আমি খুব চুড়ি পরতাম, খুব সবাই পরতো, পরতে পরতে আমারও অভ্যাস হয়ে গেছিলো। তা আমি বলছি শ্রাবণ মাসে দেখছি সবাই চুড়ি পরছে, তাহলে এই ছলনাতে আমি চুড়ি পরেই নি। এমনি তো আমাদের এইসব জায়গায় এসে সেইভাবে কেউই পরে না, আমারও আর পরা হয় না। কোথাও গেলে হয়তো সিম্পলের মধ্যে দুটো চুড়ি এরকম কিনলাম, বা আমার চুড়ি পরা খুবই শখ, কিন্তু কেউ পরে না, আবার পরা হয় না। বাইরে নর্থ ব্যাঙ্গালোরা পরতো দেখে ওদের দেখে দেখে আমিও পরতাম। তা আজকে চুড়ি কিনতে গেছিলাম, সবুজ চুড়ি সবাই পরছে, আমি ভাবলাম সবুজ নেল পালিশ নেবো, সবুজ চুড়ি নেবো, নেবই। তা একটা দোকানেও সবুজ চুড়ি আমার হাতের মাপে নেই, আছে বড় আছে, নাই আমার হাতের থেকে ছোট আছে। যারা এমনি ইয়াং মেয়ে তারা কি করছে, সবুজ চুড়ির সঙ্গে লাল চুড়িও কিনছে। আর আমাদের তো লাল পলা আছে, সবুজ চুড়ি নিলে এ না, কিন্তু পেলাম না। তিনটে দোকানে খুঁজলাম, দিয়ে বোন বলছে আরে তুই এত ইচ্ছা চুড়ি পরা পেলি না। আমি বলছি আবার যাবো, আবার এক সপ্তাহ পর যদি যাই আবারও যাবো, আমি চুড়ি আমি নেবই। তা
বোনও নেওয়ার ইচ্ছা, কিন্তু গোলুবাবু যা দুষ্ট, ভেঙে টেঙে যাবে, কোথায় মুখে চোখে লাগবে, ওর জন্য ওই ভয়ে ও আর পরতে পারবে না বলছে। তা আমার ইচ্ছা আছে। চলো চাটাকে খেয়ে। কত ইচ্ছা ছিল আজকে সবুজ চুড়ি পরবো, আর হলো না। আমার অবস্থাটা দেখুন, চা খেতে খেতে ভাববেন দিদিভাই কি ব্যাপার লিপস্টিক দিয়ে দিয়েছে। একটু সাজুগুজু করছিলাম, বলছি মা ভিডিও তো শেষ করিনি। আর আজকে সাজুগুজু করার কারণ আমার রাতের ডিনারটা তো চিকেন আছে। আর আজকে আমার বোন আসার পরে ও বললো চল না একটু পার্লারে দুজনে মিলে আইব্রোটা সেভ করে আসি। তা আমি বললাম না না আমার অনেক কাজ আছে। বলছে দেখ আমি ভাতটা বসিয়ে দিই হয়ে যাবে। দিয়ে ওই ভাতটা বসিয়ে দিয়েছে। আর ওকে আমি কি ভুল করে চাল বেশি বললাম না কি কি জানি, আমি যেমন বলেছি হয়তো তেমনই দিয়েছে, কিন্তু বেশি বলতেও পারি। ভাত হয়ে গেছে বেশি, তা চাল ও ভাত বসিয়ে দিয়েছে। আর আমি চিকেন স্টলে ফোন করেছিলাম, দিয়ে গেছে। আমি চিকেনটা বসিয়েছি, ভাতটা আমি নামিয়েছি। তা দুপুরবেলা সেটা আর বলা হয়নি আপনাদের। দিয়ে ভাতটা বেশি হয়ে গেছে, ও বললো তুই সারাদিন তাহলে যে ভাত খাস। আমি সকালে তাহলে খাবো না আমি, ও এসছে 10টার সময়, সকালে খাবো না, একবারে দুপুরেই খাবো। সকালে তো হালকা ফুলকা ব্রেকফাস্ট করেছি আপনাদের বললাম। দিয়ে এখন কি করব, ওই ভাত আছে, চিকেনও আছে, ভাত যা আছে বিবাসও হয়ে যাবে, আমারও হয়ে যাবে। অল্প অল্প রাতে ডিনার, ও তো ভারী খাওয়া হয় না। তা দেখছি এখানে যে কি করে একটা রিলস বানায়, দিয়ে এটা মাথার মধ্যে ঘুরছে। আজকে তো রান্না নেই, আর রান্না না থাকলে দেখবেন আমাদের মধ্যে হাউস ওয়াইফদের কতটা আনন্দ হয়, ঠিক না? একদিন মনে হয় যেন ছুটি পেয়ে গেলাম, এইরকম অবস্থা। তা সবই আছে দেখে ওর জন্য বললাম কটা রিলস বানাই। আর আমি এই কদিন হলো ফেসবুকেও দুই একটা করে রিলস করছি, দেখছি সে ফেসবুকেও ছাড়ি, তা কি হয়েছে, হ্যাঁ দুই একটা করে ফেসবুকেও ছাড়ছি। এইভাবেই চলে যাচ্ছে, টাইমও কেটে যাচ্ছে। তা যাই হোক, এখন হাতে টাইম আছে বলে দেখছি রিলস করি। চলো আজকে আর ভিডিও বড় করবো না, রাতের ডিনার চিকেন ভাত আছে, তা আমি এখন সাজুগুজু করবো, ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।